দুধটাকে ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের জুমা কি রান্না করবে বলুন তো? আজকে আমি না, আজকে আমার মেজো বোন করবে, তাও আবার পুডিং। এই তো ডিম এইখানে। দুধ এমন একটা জিনিস, একটু ওই দিক তাকাইলেই পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই দুধ, তুই এত দুষ্টু কেন? একবারে দেখতে আমাদের মতো। এই তো এখন আমরা ডিম ভাঙবো। ভাঙো এইভাবে কে? এটা কোনো ট্রেন্ডিং ফলো করতে পারো না, দাঁত দিয়া ডিম ভাঙা।
তোমার দাঁতটা দাও, নাহলে আনায়ের দাঁতটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার না ছোট ছোট দুইটা দাঁত উঠছে। এখনকার ডিম হুম আর কি
প্লাস্টিকের ডিম খাবা?
খাবি? না খাবি?
আপাতত দুইটা তিনটা দিলাম, যদি লাগে আরেকটা আরেকটাও দিব।
ওকে, এখন এটা কি করব আমরা? এটা আমরা ফেটবো।
এখন আমরা
নানা বুড়ি
মানে
নবন দিছে, নবন নবন। এই তো, তারপরে চিনি দিয়ে দিবেন,
চিনি দুধেও দিব, জাস্ট এটা দিয়ে দিলাম কিছু পরিমাণ।
কিছু পরিমাণ দিয়ে নিলাম না। এই যে আমাদের রান্নায় আমার না পাখি, টিয়া পাখি, জান পাখি।
দেখাও। তারপরে এই যে একটা ইমেজ সুন্দর করে, এটা
আমাদের এগ ব্লেন্ডার নাই, তাই আমরা এইটা দিয়ে কাজ, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কাজ চালাচ্ছি।
হাত ব্লেন্ডার। ও আচ্ছা হ্যাঁ, কেন আমি হাত ব্লেন্ডার বলছি, আমার কেমন পাপ হবে?
না না, পাপ হবে কেন? তুমি বাংলায় বলেছো, আমি ইংরেজিতে বলেছি না বুড়ি। এটা আনায়ারে দে, আনায়া সুন্দর করে পারবো, এটা তো ফালায়া দিব। এখন অনেক কষ্ট করে এটাকে ফমি ফমি বানাও, আমরা পরে আসতেছি।
না, আরেকটাও ডিম দিতে হবে, নাহলে হচ্ছে না দেখা যাচ্ছে।
ফার্স্টেই বলেছিলাম। এই তো,
বেশি পাকনামি করলে এগুলাই হবে।
এই তো আরেকজন এসে পড়েছে বলার জন্য। আরো আসো, আরো আসো, যত ডিম তত মজা। এখন তুমি ফমি ফমি বানাও, আমরা আবার পরে আসবো। টাটা দাও বেবি, টাটা দাও। এই তো ডানুর দুধের প্যাকেটও দিছে, ওই দুধের সাথে ডানুর প্যাকেট গুলো দিলেও বেশি ইয়াম্মি ইয়াম্মি হয়, তাই না পাখি?
না না, একটু ঘন, বেশি ঘন করার জন্য আর কি।
ওই একই তো এলো। তো আমাদের দুধ ঢালা শেষ। পাখি, এখন এইগুলা কি করবো আমরা? এগুলা কি করব?
একটু পানি দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব।
চলো ওই দুধের সাথে মিক্সড করলেই হয়। এখন এই গুঁড়া দুধগুলা এই দুধের সাথে মিক্সড।
গরুর দুধের সাথে মিক্স করে দিব।
ফমি ফমি, আমি একটু ঢং করছি, নাইলে মজা তো হইব না। আমার হাত লাগলেই মজা হয়ে যাবে, কারণ আমার হাতে জাদু আছে।
এখন এটাকে জাল করলে একটু ঘন ঘন হইব না?
অনেক ঘন করতে হবে।
আর এইগুলা করতে হচ্ছি আমরা সিলিন্ডারে। আজকে সব শেষ করে ফেলবে জুমা।
অলরেডি কিন্তু এত আমি পানি রাখি নাই, অনেকটা ঘনই আছে, বাট আরও সুন্দর করে ঘন করলে পুডিংটা সুন্দর হবে।
Yummy yummy pudding. হ্যাঁ, এই পুডিং নিয়ে আমরা কই যাবো? আগারগাঁও। হ্যাঁ, আগারগাঁও একটা, ও হ্যাঁ, একটা পিস একশো টাকা, আমরা দিব মাত্র আশি টাকা।
মানে ও বিক্রি করার জন্য না, আমরা দিব একটা পিস একশো বিশ টাকা, কারণ আমাদেরটা বেশি মজা হবে।
ও আচ্ছা আচ্ছা, আমি বিশ টাকা কমাইলাম আর ওই বিশ টাকা বাড়াইলাম। যাই হোক, পুডিং পুডিং আমরাও যাবো আগারগাঁও। ওকে, ক্যারামেলের জন্য আমরা সামান্য পানি আর বেশি করে চিনি দিয়ে আমরা ক্যারামেল তৈরি করে নিব। অ্যাকচুয়ালি পুডিং একটা না, দুইটা হবে। আপনারা যদি একটা বানাতে চান তাহলে এক দুইটা ডিম দিয়ে আর এক পা দুধ দিলেই হবে। আমরা তো আধা কেজি দিয়েছি এই কারণে দুটা। এই তো ক্যারামেল করে আমরা আসতেছি। এই তো সুন্দর একটা ক্যারামেলের কালার আসছে। আর একটু হলেই আমরা নামিয়ে ফেলবো। ক্যারামেলটা হয়ে গেছে। অফ করে দাও, অফ করে দাও, অলরেডি হয়ে গেছে। ক্যারামেলটা এই কালারটা হইলেই অফ করে দিবেন, বাট বেশি হইলে কি পুড়া গেলে, আমি যতটুকু জানি পুডিং সবাই পারে, বলার কিছু নাই। এই তো আগে একটা করে এই করে, এই তো এখন আস্তে আস্তে করে ডিমের সাথে, সরি দুধের সাথে ডিমের মিশ্রণটা মিলিয়ে দিব। এই তো মিক্সড করা শেষ। এখন আমরা বাটিতে দিয়ে দেবো। দেখবেন ক্যারামেলের কি অবস্থা হয়েছে, তেল ব্রাশটা না বেশি হয়ে গেছে, দেখছেন খুবই খারাপ অবস্থা। যাই হোক, কিছু একটা মিস্টেকের কারণে। বিসমিল্লাহ, হয়েছে। এই তো আমাদের বেটার তৈরি। এখন এটা কি, এই তো দুইটা, একটা এই চুলায় আরেকটা এইখানে বসিয়ে দেওয়া হয়েছে। এই তো এখন খোলার প্রসেসিং।
মিড নাইট ফ্রিজে ছিল, একটাকে আত্মসাৎ করা শেষ।
সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা কালকা রাতেই খেয়ে ফেলছি।
সুন্দর করে চারপাশে ছুটিয়ে নিব যাতে লেগে না থাকে।
মোল্ড আউট করবো আমরা এখন।
আমার ছোট বোন কয় চারজনেই বয়স দেয়, তুই তো দেস নাই, তুইও দে।
ঘুম থেকে উঠছে আমার মন।
ওয়াও, ভাবছিলাম ক্যারামেলটা সুন্দর হইব না, বাট নামানোর পরে সুন্দর হয়ে।
মন থেকে কোনো জিনিস বানাইলে এমনি সুন্দর হয়।
ও হো তাই।
Yes.
নিচে নিচে।
ও অনেক সুন্দর হয়েছে।
দেখাও।
প্রথমেই ভেবেছিলাম যে পুডিংটার ক্যারামেলটা খুব সুন্দর করে আসবে না, বাট দেখেন মাঝখানে না এসে সাইডে আসতে কত সুন্দর লাগতেছে জিনিসটা। সবাই বানায় একবারে পুরোটাতে ক্যারামেল, আমি অতটুকু ছাড়া। অনেক সুন্দর হয়েছে আর মজা তো অনেক হয়েছে। কালকে রাতে একটা খেয়েছি, এখন ঠান্ডাটা আরেকবার খাবো। সো সবাই পুডিং বানাইতে পারেন, সমস্যা নাই। এটা নিয়ে আমি আগারগাঁও যাব, সবাই খেতে চাইলে আগার
একশো বিশ টাকা করে নিয়ে আসবেন, এক পিস একশো বিশ টাকা।
আল্লাহ।
আবার কাটার পরে লইছি।
পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, পিস পিস করার পর আরও বেশি সুন্দর হয়েছে, আর খাওয়ার পরে তো আরও বেশি ইয়ামি লেগেছে। তোমাকে personally thank you so much. সবাইকে আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।